হরিওম হরিওম দর্শক বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন আর সবাইকে নিয়ে আনন্দে আছেন। দর্শক বন্ধু, আজকের জীবন জিজ্ঞাসার নবম পর্ব, নাইন্থ এপিসোড। আজকে আমি আপনাদের বলবো কি কোন রাশি কি খাবেন কি খাবেন না, এটা কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রের বিষয়। দর্শক বন্ধু, দু হাজার চোদ্দো আঠেরোই জানুয়ারি সাপ্তাহিক বর্তমানে আমার এই লেখাটি প্রকাশিত হয়, রাশি অনুযায়ী কি খাবেন কি খাবেন না। দর্শক বন্ধু, আপনাকে আমি প্রথমেই বলেছি কি আমাদের জ্যোতিষশাস্ত্রে যে রাশি কি হচ্ছে, প্রতি কটা মানুষের আলাদা আলাদা রাশি হয়। আর রাশিচক্র নিয়ে আপনাকে পরে জানাবো কি মেষ রাশি, বৃষ রাশি, আমাদের যে বারোখানা রাশি আছে সেই রাশি কি কি তার গুণাগুণ, তার কি বৈশিষ্ট্য, তার কি চরিত্র, তার কি বডি অ্যানাটমি, এগুলো নিয়ে বলবো। কিন্তু আজকের বিষয়টি হচ্ছে কি কোন রাশি কি খাবে কি খাবে না। আপনাকে বলে রাখি দর্শক বন্ধু, আমার স্লোগান হচ্ছে health, happiness and prosperity is not by chance, it can be chosen, so minding your body, mending your mind. তো দর্শক বন্ধু, এই স্বাস্থ্য, স্বাস্থ্যই কিন্তু সম্পদ। একটা জিনিস আপনাকে বলে রাখবো, শরীরকে সুস্থ রাখতে হলে আমরা কি করি? আমরা সকালে উঠি, সকালে উঠে আমরা দৈনন্দিন যে ক্রিয়া হয়, দাঁত মাজার থেকে শুরু করে নিয়ে যা কিছু করি আমরা, কিসের জন্য করি? শরীরটাকে সুস্থ রাখার জন্য। তাই জন্য আমরা স্নান করি আর আমরা সেভাবে খাওয়া দাওয়াও করি। তো দর্শক বন্ধু, স্নান করার পর আমরা পুজো পাঠও করে থাকি। তো আমাদের জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী কার কি খাওয়া উচিত তার ব্যাখ্যা করা হয়েছে। তো আজকে আমি বিভিন্ন রাশি, মেষ রাশি থেকে মীন রাশি, এই বারোটি রাশির জাতক জাতিকাদের কি খাওয়া উচিত কি খাওয়া উচিত নয়। দর্শক বন্ধু, প্রথম রাশি হলো মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের দৈহিক গঠন ব্যায়ামপুষ্ট হয়ে থাকে, সুঠাম পেশিবহুল শরীর হয়, এদের মুখ বড় হয়, নাক বড় হয়, ঠোঁট মোটা হয়, চোখ রক্তবর্ণ হয়। এই রাশির জাতকরা পিত্তপ্রধান, উগ্র প্রকৃতির হয়ে থাকে, রজগুণ সম্পন্ন থাকে। মেষ রাশির স্বরূপ চর, অগ্নি ও ওজ রাশি। এই রাশির জাতকদের কেশ মোটা হয়। এই রাশির জাতকরা পিত্তপ্রধান হওয়ায় এদের ডিম, মাংস, উত্তেজক খাদ্য এবং পানীয় যেমন রাম, রাম বলতে গেলে এটা ড্রিঙ্কস, গ্রহণ করা উচিত নয়। পানীয়র মধ্যে বিয়ার, স্কচ, হুইস্কি খেতে পারে। এরা মাছ, সবজি, ফল ইত্যাদি খাবার খেতে পারেন। সবজির মধ্যে হিংচে শাক, যেটাকে আমরা হেলেঞ্চাও বলে থাকি, পালং শাক, ঢ্যাঁড়স, লাউ, শসা, কুমড়ো, পেঁপে, উচ্ছে, পটল, ঝিঙে খাওয়া উচিত। সবজির মধ্যে যেগুলো খাওয়া উচিত নয় সেগুলি হলো ওলকপি, বেগুন, ফুলকপি, শিম প্রভৃতি। ফলের মধ্যে খাওয়া উচিত পেঁপে, মুসাম্বি, কমলালেবু, আপেল, আমলকি, আনারস, আখ, বাতাবি লেবু, তরমুজ, আঙুর, বেদানা অথবা সবেদা প্রভৃতি। এদিকে যে ফলগুলি বেশি খাওয়া উচিত নয় সেগুলো হলো আম, কাঁঠাল, খেজুর প্রভৃতি। মেষ রাশির জাতকরা একগুঁয়ে, স্পর্শকাতর, ক্রোধী, অভিমানী হয়, তাই এদের খাদ্যাভ্যাসে নিয়ম করে চলা উচিত। মেষ রাশির জাতকের পিত্তপীড়া, মস্তিষ্ক পীড়া, বসন্ত, হাম, প্লেগ, প্রদাহ পীড়া হয়ে থাকে। তাই এরা এমন খাবার খাবেন যাতে করে এই ধরনের অসুখ না হয়। তো দর্শক বন্ধু, আমাদের শরীর কিন্তু আমরা যেমন খাবো সেই ধরনের প্রতিক্রিয়া আমাদের শরীরে হয়ে থাকে। তাই জন্য মেষ রাশির জাতকদের এবং জাতিকাদের সাবধান থাকা উচিত। নিজের শরীরকে সুস্থ রাখার জন্য কি খাবেন, কি খাবেন না। হরি ওম, হরি ওম।